লেখিকা মাহজাবিন। চুমু চাই, চুমু চাই, চুমু চাই। কলেজের খোলা মাঠে দাঁড়িয়ে মিয়ামির এমন আবদার শুনে মুহূর্তেই মেজাজ খারাপ হয়ে গেল আরশের। রাগে দাঁতে দাঁত চেপে কঠিন কণ্ঠে সে বলে ওঠে, এখনই নিজের ক্লাসে যাও মিউ, না হয় চর খাবা। আরশের কথায় ভ্রু দুটি কুঁচকে নিজের ঠোঁট উল্টে মিয়ামি বলে ওঠে, তুমি আমাকে চুমু দিবা তারপরই আমি ক্লাসরুমে যাব। আর যদি চর দেও তাহলে আমি কলেজ ছুটি হওয়া অবধি এখানেই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকব। মিয়ামির এমন কথায় অসহায় চোখে তার দিকে তাকিয়ে আছে আরশ। মেয়েটির চোখে দৃঢ় সংকল্প দেখতে পারছে সে, অর্থাৎ মেয়েটি যা বলছে তা সে করবেই। কোনো উপায়ন্তর না পেয়ে আরশ আশেপাশে চোখ বুলিয়ে নিচ্ছে। তেমন বেশি মানুষ এ জায়গাটিতে নেই, আর বেশ কয়েকটা বর্ষার গাছ থাকায় সহজে তাদের দিকে কারো নজর পড়বে না। সবটা বিবেচনা করে আরশ আরও একবার অসহায় চোখে মিয়ামির দিকে তাকায়। মিয়ামি এক ভ্রু উঁচু করে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি চুমু না নিয়ে এক বিন্দুও নিজের স্থান দিয়ে সরবে না তা বোঝা হয়ে গিয়েছে আরশের। তাই আর সময় অপচয় না করে বাম হাত মিয়ামির কানের নিচ থেকে নিয়ে ঘাড় আঁকড়ে ধরে কপালে ঠোঁট ছোঁয়ায় সে। আরশের স্পর্শ পেয়েই ঠোঁটে হাসি নিয়ে চোখজোড়া বুজে নেয় মিয়ামি। আরশের এতটা কাছে আসাতে তার শরীরের পারফিউমের ঘ্রাণ মিয়ামির নাকে এসে লাগছে। মিয়ামি মুগ্ধ হয়ে সে ঘ্রাণ নিজের মাঝে টেনে নিচ্ছে। চুমু দিয়েই মিয়ামির থেকে সরে আসতে যেও থেমে যায় আরশ। কিছু একটা মনে হতেই সে মিয়ামির কপালে ঠিক যে জায়গাটায় চুমু দিয়েছে সে জায়গাটিতেই নিজের দাঁত বসিয়ে দেয়। তার এ কামড়টি মোটেও আস্তে ছিল না। যথেষ্ট জোরে কামড়ে দেওয়ায় জায়গাটি লাল হয়ে গিয়েছে, সেই সাথে দাঁতের ছাপও বসে গিয়েছে। ব্যথায় আবারও চোখজোড়া ঝাপসা হয়ে গিয়েছে মিয়ামির, কিন্তু কোনো শব্দ করে না সে। আরশ আজও তাকে ব্যথা দিবে তা সে আগের থেকেই আশা করেছিল। কামড় বসিয়ে মিয়ামির থেকে সরে এসে তার মুখ পানে দৃষ্টি নিক্ষেপ করে আরশ। মেয়েটির ঠোঁটে আজও হাসি লেগে আছে। আরশ নির্বাক তাকিয়ে আছে মিয়ামির দিকে। শত ব্যথা পেয়েও মেয়েটি কি করে নিজের ঠোঁটে হাসি ধরে রাখে তা বোধগম্য হয় তার। মিয়ামি তার ঠোঁটে হাসি নিয়েই বলে ওঠে, চুমুর সাথে কামড় ফ্রি ছিল জানলে এই অফারটি নিতে এত দেরি করতাম না। তা স্যার, আর কি কি অফার আছে আপনার কাছে? মিয়ামির এমন কথায় পুরোই ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আরশ। মিয়ামি এমন কিছু বলবে তা পুরোই আশাতীত ছিল তার। মিয়ামি আরশের উত্তরের অপেক্ষায় না থেকে আবারও বলে ওঠে, আচ্ছা আমার দেরি হয়ে যাচ্ছে, আসি। অফার নিয়ে পরে আলাপ আলোচনা করব নে, ওকে? কথাটি বলেই আরশের দিকে তাকিয়ে একটি চোখ মেরে নিজের ক্লাসরুমে যাওয়ার উদ্দেশ্য অগ্রসর হয় মিয়ামি। মনটা আজ ভালো নেই আরশির। ছেলেটা ওকে ঠিকই ভিডিও কল দিয়েছিল, কিন্তু সে কলটি সাত মাইনাস দশ সেকেন্ডও স্থায়ী হয়নি।
কলটি রিসিভ করার পর নেট প্রবলেম হওয়ায় কিচ্ছুটি দেখার সুযোগ হয়নি তার। কত উতলা হয়েছিল সে এই ভিডিও কল নিয়ে, কিন্তু নেটের জন্য সব ভেস্তে গেল। হঠাৎ ফোনে মেসেজ আসার শব্দ কানে আসতেই মন খারাপের দেশ থেকে বিদায় নিয়ে মন ভালোর দেশে পা ফেলে আরশি ঠোঁটে এক চিলতে হাসি টেনে ফোনটি হাতে নেয়। কি করছ? বিহান। এই তো বসে আছি, আপনি? বাইরে। এখানে খুব বৃষ্টি হচ্ছে। এই রাতে আপনি বৃষ্টিতে ভিজতেছেন? মেসেজটি পাঠানোর সময় আরশির চোখমুখে চিন্তার ছাপ স্পষ্ট প্রকাশ পেল, কিন্তু তা বিহানের দৃষ্টির অগোচরেই রয়ে গেল, কারণ মেসেজে শুধু শত শব্দে গঠিত বাক্যই প্রেরিত হয়। চিন্তিত কণ্ঠস্বর, ভালোবাসায় টইটম্বুর গভীর চোখের চাহনি তো প্রেরণ করা যায় না। আরশির প্রশ্নের উত্তরে বিহান বলে ওঠে, হুম, ভালো লাগতেছে খুব। চিন্তিত হলেও বিহানকে আর বাধা দিয়ে কিছু বলতে ইচ্ছে হল না আরশির। জীবনটা তো উপভোগ করার জন্যেই। উপভোগ করতে যেয়ে যদি একটু জ্বর হয় তো ক্ষতি কি? এক মাইনাস দুই দিনে জ্বর তো ঠিক হয়েই যাবে, কিন্তু যে আনন্দটা বিহান এখন কুড়িয়ে নিচ্ছে এই বহু মূল্যবান মুহূর্তটা জীবনে আর তো আসবে না। বিহানের কথার উত্তরে আরশি ঠোঁটে একটু হাসি টেনে টেক্সট করে, আচ্ছা আচ্ছা। আরশি মেসেজটি পাঠাতেই বিহান তিন মাইনাস চারটির মতো ছবি পাঠায় ওকে। ছবিগুলোতে দেখা যাচ্ছে বিহান ও তার বন্ধুরা বৃষ্টিতে ভিজতেছে। সবাই মিলে ল্যাম্পপোস্টের আলোতে নিজেদের মধ্যে মজা করে বৃষ্টি বিলাসে ব্যস্ত। সকালের রোদ চোখের উপর পড়তেই ধীরে ধীরে ঘুম ভেঙে যায় মিয়ামির। চোখজোড়া খুলে নিজের ফোনটা খুঁজে তা হাতে নিয়ে প্রতিদিনের মতো আজও কল দেয় আরশোকে। আর প্রতিদিনের মতো আজও আরশো তার কল ধরে না। মন খারাপ হলেও তা পাত্তা না দিয়ে চোখজোড়া বুজে নেয় মিয়ামি। অমনি তার মনে পড়ে আজ তো আরশের বাসায় থাকার কথা, কারণ আজ আরশের ছুটির দিন। এটি মনে হতেই চটজলদি চোখজোড়া মেলে ফোনটি হাতে নিয়ে আরশির নাম্বার ডায়াল করে মিয়ামি। দ্বিতীয়বার কল দিতেই আরশি কল রিসিভ করে ঘুমু কণ্ঠে বলে ওঠে, সকাল সকাল কি হইছে তোর? নবাবজাদি, কয়টা বাজে? এখনও ঘুমাস কেন? ওঠ। তোর মধ্যে কি আমার মার আত্মা ঢুকছে? মার মতো প্যাচাল পারতেছিস কেন? আজাইরা প্যাচাল রাখো। তোর ভাইয়ের রুমে যেয়ে দেখতো কি করতেছে ও। বিরক্ত কণ্ঠে আরশি বলে ওঠে, তুই কল দিয়ে ওরে জিগা, আমি এখন উঠতে পারবো না। আরে হো, আমার জামাই অনেক সঞ্চয়ী, বুঝলি? বউয়ের কল কখনো রিসিভ করে না, বউয়ের টাকা কাটবে তাই। মিয়ামির কথাটি শুনেই ওঠে বসে আরশি। মিয়ামির কথার অর্থ এই যে তার ভাই সবসময়ই মিয়ামির কল উপেক্ষা করে।
সাথে সাথেই মন খারাপ হয়ে যায় আরশির। নিরাশ কণ্ঠে সে বলে ওঠে, ভাইর এত উপেক্ষা, অবহেলার পরও তুই কেন ওরে এত ভালোবাসিস? আমরা কেউকে ইচ্ছে করে ভালোবাসতে পারি না, ঠিক তেমনি আমরা নিজের ইচ্ছেতে কেউকে ভুলতেও পারি না। মন, অনুভূতি এসব আমাদের নিয়ন্ত্রণের বাইরে। মিয়ামির কথা শুনতে শুনতেই আরশের কক্ষ অবধি এসে পৌঁছায় আরশি। দরজা খোলা থাকায় আরশি সোজা রুমে ঢুকে পড়ে। আরশ বিছানায় উপুড় হয়ে শুয়ে ঘুমোচ্ছে। তা দেখে আরশি মিয়ামিকে উদ্দেশ্য করে বলে ওঠে, তোর হবু জামাই ঘুমাইতেছে। দোস্ত, প্লিজ কয়টা ছবি তুলে পাঠানা। কাছ থেকে দূর থেকে অনেকগুলো ছবি তুলে পাঠাবি, ঠিক আছে? হো, আমি তো তোর কিনা গোলাম, পারমু না এত কিছু করতে। তোর হবু বড় ভাবির কথা শুনবি না? বড়দের কথা না শুনলে পাপ হয় পাপ। থামো, পাঠাইতেছি। কয়েক মিনিট অতিবাহিত হতেই আরশি বেশ কয়েকটি ছবি পাঠায় মিয়ামিকে। আরশি ছবি পাঠাতেই মিয়ামি ঠোঁটে হাসি টেনে ছবিগুলো দেখা শুরু করে। এত বছরে বেশ কয়েকবার ঘুমন্ত আরশকে দেখেছে মিয়ামি, কিন্তু তাও দেখার লোভ এক বিন্দু পরিমাণও কমে না তার। প্রতিটি ছবি জুম করে করে দেখছে সে, আর ঠোঁটের হাসিটি প্রশস্ত হচ্ছে বারংবার। ইস, এখন আরশের সামনে থাকলে নির্ঘাত তার এই ফোলা চোখ দুটোই ঠোঁটের স্পর্শ এঁকে দিত মিয়ামি। প্রনয় আন্ডারস্কোর আসক্তি। লেখিকা মাহজাবিন। পর্ব শূন্য চার। ভাই টু, তুমি কি ঠোঁটে লিপস্টিক লাগাও? মিয়ামির এমন আজগুবি প্রশ্নে তার দিকে বিরক্তিমাখা দৃষ্টিতে তাকায় আরশ। মুহূর্তেই আবার দৃষ্টি ফিরিয়ে নিয়ে আয়নায় দৃষ্টি নিক্ষেপ করে সে। নিজের আগে থেকেই আঁচড়ানো চুলে আবারও চিরুনি ছুঁয়ে ভ্রুকুচকে মিয়ামিকে উদ্দেশ্য করে আরশ বলে ওঠে, এ বাসায় কি তোমার? কেন এসেছ? আরশি ডেকেছে, বলল আমায় নিয়ে বাইরে যাবে। মিয়ামির কথার উত্তরে আর কিছু না বলে নিজের অফিসের ব্যাগে নিজের প্রয়োজনীয় কাগজপত্র নিয়েছে কিনা তা দেখায় মনোনিবেশ করে আরশ। কিছুটা সময় চুপ থেকে মিয়ামি আবারও প্রশ্ন করে ওঠে, আমার প্রশ্নের উত্তর? নিজের কাজ করতে করতেই আরশ বলে ওঠে, কি প্রশ্ন? এই যে, আপনার ঠোঁট যে এমন কালো তার কারণটা কি? কালো লিপস্টিক লাগান? বলেই ঠোঁট চেপে হাসে মিয়ামি। এবার মিয়ামির দিকে দৃষ্টি স্থির করে আরশ। এক শীতল চাহনি নিয়ে সে মিয়ামির দিকে এগিয়ে আসতে থাকে। আরশের এভাবে তার দিকে অগ্রসর হওয়ার কারণ বোধগম্য হচ্ছে না মিয়ামির। সেও আরশের চোখে চোখ রেখে স্থির দাঁড়িয়ে আছে নিজের অবস্থানে। ধীরে ধীরে আরশ মিয়ামির একদম কাছে চলে আসে, এতটাই কাছে যে উভয়ই একে অপরের নিঃশ্বাসটি অনুভব করছে। এ মুহূর্তে দু জনের মাঝে শুধুমাত্র কয়েক আঙুলের দূরত্ব। দু জনের দৃষ্টি স্থির ও অপলক তাকিয়ে আছে একে অপরের দিকে। একটু সময় নিয়ে আরশ নিম্ন স্বরে বলে ওঠে, ছেলেদের ঠোঁট লিপস্টিকে কালো হয় না, মিউ। কথাটি বলে একটু থেমে আরশ আবারও বলে ওঠে, যে কোনো জিনিস পোড়ালে তা কয়লা হয়ে যেমন কালো বর্ণ ধারণ করে, ঠিক সেভাবেই এ ঠোঁটের রং কালো। তোমার ঠোঁট পুড়ে গিছে ভাইটু? হু। চিন্তিত ও ভীত চাহনিতে আরশের ঠোঁটের দিকে তাকিয়ে নিজের ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে আলতো করে আরশের ঠোঁট স্পর্শ করে মিয়ামি বলে ওঠে, তাহলে তো মলম লাগাতে হবে। লাগিয়েছ? মিয়ামির এমন বোকা প্রশ্নে আরশের ঠোঁটে একটু হাসি ফুটে ওঠে। মেয়েটিকে সে বোঝাতে চাইল কি আর মেয়েটা বুঝল কি? ঠোঁটে হাসি নিয়েই মিয়ামির কাছ থেকে সরে এসে আবারও নিজের কাগজপত্রের কাছে যেয়ে আরশ বলে ওঠে, এর কোনো মলম হয় না। আরশের কথায় ভ্রু দু টি কুচকে মিয়ামি জিজ্ঞেস করে ওঠে, কেন? এত কিছু বুঝার বয়স তোমার এখনো হয়নি। আমাকে আর বিরক্ত কইরো না তো। যাও আরশির কাছে যাও। কথাগুলো বলার সময় আরশের চেহারায় বিরক্তি স্পষ্ট প্রকাশ পেয়েছে। তাই মিয়ামি আর কথা না বাড়িয়ে সোজা কক্ষ ত্যাগ করল। আর মিয়ামি যেতেই আরশও একটি দীর্ঘশ্বাস ত্যাগ করল। কোচিংয়ে একই বেঞ্চে আরশি, মিয়ামি ও নিশি বসে আছে। নিশি হচ্ছে আরশি ও মিয়ামির সাথে একই কোচিংয়ে পড়ে, ওদের কোচিং এর বান্ধবী। অর্থাৎ নিশি শুধু কোচিংয়েই তাদের সাথে পড়ে, কলেজ ভিন্ন। একই বেঞ্চে মিয়ামি, আরশি ও নিশি বসেছে। মিয়ামি বেঞ্চের মাঝে বসে আছে এবং তার ডান দিকে আরশি, বাম দিকে নিশি। প্রতিদিন তারা ঠিক এভাবেই বসে। তিনজন মিলে জমিয়ে আড্ডা দিচ্ছে এখন, কারণ তাদের শিক্ষক এখনও আসেননি। কথার এক পর্যায়ে একটি কথা মনে পড়তেই মিয়ামি আরশিকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে ওঠে, দোস্ত শোন, তোর এফবিতে বি দিয়ে শুরু হয় এমন নামের কোনো ছেলে অ্যাড আছে? মিয়ামির প্রশ্নের সাথে সাথেই আরশির বিহানের কথা মনে পড়ল। ছেলেটার কথা ভাবলেই মনটা কেন যেন ভালো হয়ে যায় তার। কিন্তু মিয়ামি হঠাৎ তাকে এমন প্রশ্ন কেন করল ভাবতেই ভ্রু কুঁচকে আরশি বলে ওঠে, হ্যাঁ, কিন্তু কেন? ছেলেটা এক নাম্বারের লুচ্চা। গতকাল উল্টো পাল্টা মেসেজ দেওয়ায় ব্লক দিছি আমি। অবাকের চরম শীর্ষে পৌঁছে গিয়েছে আরশি। কি শুনছে সে? অবাক কণ্ঠেই বলে ওঠে, তোর কোথাও ভুল হচ্ছে। মানে? মানে উনি মোটেও ওই টাইপের ছেলে না। মানে তুই বলতে চাইতেছিস আমি তোরে মিথ্যা বলতেছি? এর মানে তুই আমার থেকেও বেশি ওই ছেলেরে বিশ্বাস করিস? আরে হ না, তুই আগে বল ছেলের নাম বিহান খান? ঠিক মনে পড়তেছে না, ও তো খেয়াল করিনি। কিন্তু বি দিয়ে শুরু নাম আর শেষে খান আছে। এবার একটু চিন্তা করতে সময় নেয় আরশি। তার ফ্রেন্ডলিস্টে বিহান ছাড়া বি দিয়ে আর কার নাম শুরু হয় ভাবতেই এক ছেলের কথা মনে পড়ে যায়।
ছেলেটির নাম বিদ্যান খান। এবার আরশি মিয়ামিকে উদ্দেশ্য করে বলে ওঠে, ছেলেটির নাম বিহান খান নাকি বিদ্যান খান? ও হ্যাঁ, এইবার মনে পড়ছে, বিদ্যানই ছিল নাম। মিয়ামির কথায় আরশি ঠোঁটে হাসি টেনে বলে ওঠে, দেখছিস বলছিলাম না, বিহান না। এবার আরশির দিকে সন্দেহের নজরে তাকিয়ে মিয়ামি বলে ওঠে, এত বিশ্বাস, প্রেমে পড়ছিস নাকি? মিয়ামির কথা কানে আসতেই লজ্জায় লাল হয়ে গেল আরশির মুখমণ্ডল। সে মিয়ামির কথায় অস্বীকৃতি জানিয়ে বলে ওঠে, না না, এমন কিচ্ছু না। আরশি অস্বীকার করলেও মিয়ামি তা ঠিক বিশ্বাস করতে পারল না। সে আরশিকে আর কিছু না বললেও সন্দেহটা নিজের মাঝেই রেখে দিল। ভালোবাসার বেশ কয়েকটি চিহ্ন রয়েছে, তার মাঝে অন্যতম একটি হচ্ছে ঈর্ষানুভূতি। নারী পুরুষ নির্বিশেষে প্রতিটি মানুষের মাঝে এই অনুভূতিটি কাজ করে। প্রতিটি মানুষই চায় তার ভালোবাসার মানুষটি একান্তই তার হয়ে থাকুক। প্রতিটি মানুষই চায় একটি মানুষ একদমই তাদের ব্যক্তিগত একজন হয়ে থাকুক। এমন একটি মানুষ চায় যার উপর তাদের পূর্ণ অধিকার থাকবে, তারা অধিকার ফলাতে পারবে নিরদ্বিধায়। এমন একটি মানুষ চায় যাকে নিজের রঙে রাঙিয়ে নিতে পারবে এবং নিজেকেও তাদের রঙে রাঙিয়ে নিতে পারবে। প্রতিটি মানুষই চায় তার এই ব্যক্তিগত মানুষটির মনে একা রাজত্ব করতে। আর তাদের এই ব্যক্তিগত মানুষটি অবশ্যই তাদের প্রচণ্ড ভালোবাসার মানুষটিই হয়। হায়, প্রিয় মানুষটিকে একান্তই নিজের করে পাবার প্রবণতা নিজের মাঝে অনুভব না করলে কিভাবে প্রেমিক বা প্রেমিকা সে হয়? বারান্দায় পেতে রাখা একটি চেয়ারে বসে আছে আরশি। মনে তার হাজারো জল্পনা কল্পনা। হঠাৎ তার মনে পড়ে যায় কয়েক মাস আগের একটি কাহিনী। আরশি বিহানকে প্রায় এক বছরেরও বেশি সময় ধরেই চিনত তখন, কিন্তু তাদের প্রতিদিন কথা বলা শুরু হয় এই কাহিনীর চার মাইনাস পাঁচ মাস আগে থেকে। বিহানের সাথে আরশি ফেসবুকে আগে থেকেই অ্যাড থাকলেও ইনস্টাগ্রামে তখন নতুন অ্যাড হয় তারা। অ্যাড হওয়ার পর একদিন বিহানের আইডিতে ঢুকে বিহানের প্রতিটি পোস্ট দেখতে থাকে আরশি। হঠাৎই একটি ছবিতে চোখ আটকে যায় তার। ছবিটিতে বিহান ও একটি মেয়ে একই সিএনজিতে। দু জনের মাঝে দূরত্ব নেই বললেই চলে। এমন একটি ছবি দেখে কেনই যেন আরশির ভীষণ খারাপ লাগা অনুভব হতে থাকে। এতটাই খারাপ লাগছিল তার যে নিজের অজান্তেই কখন তার এক চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়েছে তা সে টেরই পায়নি। কিছুটা সময় ছবিটির দিকে তাকিয়ে থাকাকালীনই গালে ঠান্ডা ঠান্ডা অনুভব হওয়ায় সে এক হাত দ্বারা নিজের গাল স্পর্শ করে। অমনি চমকে উঠে আরশি। সে কাঁদছে, কিন্তু কেন? শুধুমাত্র বিহানকে অন্য একটা মেয়ের সাথে দেখে? এই স্মৃতিটি মনে পড়তেই ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল আরশির। এটিই ছিল তার প্রথম ঈর্ষানুভূতি। এই দিনই প্রথমবারের মতো আরশির মনে হয়েছিল সে বিহানকে পছন্দ করতে শুরু করেছে।
কারণ আরশির মতে ভালোবাসা হতে অনেক অনেক সময়ের প্রয়োজন। মাত্র চার মাইনাস পাঁচ মাস কথা বলে ভালোবাসা হয় না। ভালোবাসা একটি গভীর অনুভূতি, আর তাই এ অনুভূতি তৈরি হতে অনেক সময় লাগে। এসব ভেবে সে বিহানের প্রতি তার অনুভূতিগুলোকে পছন্দ হওয়া পর্যন্তই ভেবেই রেখে দিল। এই ঈর্ষানুভূতির কাহিনীর পর কোনো একদিন কথায় কথায় আরশি জেনেছিল যে বিহানের সাথে যে মেয়েটি সিএনজিতে ছিল সে মেয়েটি আসলে বিহানের খালাতো বোন। কিন্তু তাও আরশি এখন অবধি সেই মেয়েটিকে বিন্দু পরিমাণ পছন্দ করে না।